ভিডিওতে আপনি এমন ৫টি তথ্য জানতে পারবেন যা অনেকেরই অজানা। তাই শুরু করা যাক। শুরুতেই রয়েছে, বাংলা ভাষার প্রথম ছাপানো বই কোনটি ছিল? বাংলা ভাষার প্রথম ছাপানো বই হল কি কথোপকথন। এটি 1778 সালে ন্যাথ্যানিয়েল ব্রাসি হাল্ট নামের এক ব্রিটিশ পণ্ডিত রচনা করেন। এই বইটি বাংলা ভাষার প্রথম মুদ্রিত গ্রন্থ হিসেবে পরিচিত। নাম্বার ২-এ রয়েছে, একটি ভুলের কারণে মহাকাশে এক মহাকাব্যিক দুর্ঘটনা ঘটেছিল। মহাকাশে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটানোর জন্য সবচেয়ে বেশি আলোচিত ঘটনাগুলোর মধ্যে একটি হল Mars climate orbiter দুর্ঘটনা। কী ঘটেছিল? 1999 সালে নাসার মার্স ক্লাইমেট অরবিটার মঙ্গল গ্রহে পাঠানো হয়েছিল। তবে একটি ছোট কিন্তু ভয়ঙ্কর ভুলের কারণে এটি মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে প্রবেশ করে পুড়ে ধ্বংস হয়ে যায়। কেন এটি মহাকাব্যিক দুর্ঘটনা? এই একক পরিবর্তনের ভুলের কারণে $125 মিলিয়ন মূল্যের মহাকাশযান ধ্বংস হয়ে যায়, যা ইতিহাসের অন্যতম ব্যয়বহুল এবং শিক্ষণীয় প্রযুক্তিগত ভুল। এই দুর্ঘটনা প্রমাণ করে যে ক্ষুদ্রতম গণিত বা এক পরিবর্তনের ভুলও মহাকাশ অভিযানের মতো উচ্চ প্রযুক্তি নির্ভর ক্ষেত্রে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এবং নাম্বার ৩-এ রয়েছে, একসময় নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি বলা হতো, কেন? নারায়ণগঞ্জকে একসময় কি প্রাচ্যের ডান্ডি বলা হতো, কারণ এটি ছিল বাংলাদেশের প্রধান বস্ত্র ও পাটশিল্প কেন্দ্র। ব্রিটেনের ডান্ডি শহর যেমন বিশ্বব্যাপী পাটশিল্পের জন্য বিখ্যাত ছিল, তেমনি নারায়ণগঞ্জও একসময় জুট মিল ও বস্ত্রশিল্পের জন্য পরিচিত ছিল। এখানকার কারখানাগুলো বিপুল পরিমাণ পাটজাত ও বস্ত্রপণ্য উৎপাদন করত এবং তা রপ্তানি হত বিভিন্ন দেশে। তাই তুলনামূলকভাবে নারায়ণগঞ্জকে কি প্রাচ্যের ডান্ডি খে নামে আখ্যায়িত করা হয়েছিল। তাছাড়া নাম্বার ৪-এ রয়েছে, মধ্যযুগে চিকিৎসায় ব্যবহৃত হত যে অবিশ্বাস্য পদ্ধতিগুলো। মধ্যযুগে চিকিৎসা পদ্ধতি ছিল বেশ অদ্ভুত ও অনেক সময় অকার্যকর। কিছু অবিশ্বাস্য চিকিৎসা পদ্ধতি হল: ক্যান্সারের জন্য সোনার চিকিৎসা। বিশ্বাস করা হতো সোনার গুঁড়া খেলে ক্যান্সার নিরাময় হয়। কবজা ও তাবিজ। রোগমুক্তির জন্য জাদুমন্ত্র লেখা তাবিজ ব্যবহৃত হতো। পিস্তারি থেরাপি। প্লেগের মতো রোগ সারাতে রোগীর শরীরের চারপাশে আগুন জ্বালানো হতো। ট্রেপেনেশন। মানসিক রোগ বা মাথাব্যথা সারানোর জন্য খুলি ছিদ্র করা হতো। মৃগী রোগের চিকিৎসায় মানুষের খুলি গুঁড়া। বিশ্বাস করা হতো মানুষের হাড়ের গুঁড়া খেলে মৃগী রোগ সারে। এই চিকিৎসা পদ্ধতিগুলো আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অকার্যকর ও বিপজ্জনক হলেও সে সময়ে মানুষ এগুলো কার্যকর মনে করত। এবং সর্বশেষ নাম্বার ৫-এ রয়েছে, বিশ্বের সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ মাত্র কত মিনিট স্থায়ী ছিল? বিশ্বের সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ ছিল অ্যাংলো-জাঞ্জিবার যুদ্ধ।
যা মাত্র ৩-৮ থেকে ৪-৫ মিনিট স্থায়ী হয়েছিল। ২-৭ আগস্ট 1896 সালে যুদ্ধটি সংঘটিত হয়। ব্রিটেন সমর্থিত সুলতান হামাদ বিন থুয়াইনি মারা যাওয়ার পর খালিদ বিন বারঘাস সিংহাসন দখল করেন। ব্রিটিশরা তাকে ক্ষমতা ছাড়তে বলে, কিন্তু তিনি রাজি হননি। ফলাফল, ব্রিটিশ নৌবাহিনীর হামলায় সুলতানের বাহিনী দ্রুত পরাজিত হয় এবং খালিদ পালিয়ে যান। এটি ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ হিসেবে পরিচিত।